আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে হ্যামস্টার কম্ব্যাটের আজকের কম্বোগুলো সমাধান করবেন বা খুঁজে পাবেন। আশা করি আজকের সবগুলো সহজ। প্রথমে আমরা হ্যামস্টার কম্ব্যাটে এসে বাইনে চলে যাব। আমার পিআরএন টিমে আছে নাকি দেখবো, আশা করি এখানে থাকার কথা না। নতুন কার্ড আসছে, মার্কেটসে থাকবে না আশা করি। এটা সবগুলো স্পেশালে নাকি? Specially quarter finals are coming, quarter finals are coming, এটা কিনবেন, এটা আপনাদের নিউ কার্ডে থাকবে, যারা কিনেন না আর কি, এটা গতকালকে নতুন আসছে। কোয়ার্টার ফাইনালস are coming, এটা কিনবেন। প্রথম কার্ড পেয়ে গেছে, প্রথম কার্ড। দ্বিতীয়টা আজকে সবগুলো স্পেশালে আছে আশা করি। ইউটিউব 25 মিলিয়ন, এটা কিনবেন, ইউটিউব 25 মিলিয়ন পেয়ে গেছে দ্বিতীয় কার্ড। তৃতীয় কার্ডটি Billa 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 for the dev team, এটা কিনবেন। Billa for the dev team পেয়েছে আজকে 5 মিলিয়ন হয়ে গেছে। তিনটা কার্ডের সমাধান, সবগুলো স্পেশালে আছে, আপনারা ভিডিও দেখে করেন।